ধর্মকথার আয়োজন হয়েছে, প্রতিদিন এই ধর্মকথা পাবেন না, প্রতিদিন সাধুসঙ্গ হয় না, প্রতিদিন ভাগবতী আলোচনা হয় না। তাই বললেন, যখন হয় তখন গিয়ে ওই গীতামৃত তত্ত্বকথা রসামৃত আস্বাদন করতে হয়। যদি বেলা শেষ হয়ে যায়, ফুলের মধুর মতো যদি গীতামৃত সমাপ্ত হয়ে যায়, তাহলে আর আহরণ করার সময় নাই। ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও যাও ভাই বলি, বলে এখন না খুব কথা আনিয়াছি তৃণলতা, আপনার বাসা গো বুনি। ভাই, আমি আগে নিজের বাসা বুনি। আমার মনের মন্দিরে অনেক অভাব আছে, আগে সেটা একটু বুনে নি। আমি এখনো দিনর বাজিন কাঙ্গাল, আমি এখনো কাঙ্গাল, আমার মনের ঘরে ছিদ্র আছে। আমি যতই পুণ্য করি সবগুলোই ছিদ্র দিয়ে চলে যায়। বলি দেখবেন, কলসির নিচে যদি ছিদ্র থাকে, যতই জল নেবেন ততই সব গড়িয়ে পড়ে যাবে না? মনের মধ্যেও আমাদের ছিদ্র আছে। কি ছিদ্র বলুন তো? অহংকারের ছিদ্র, অহংকারের ছিদ্র। কেউ যদি জিজ্ঞেস করে ও বাড়িটা কার, মালিক বলবে আমার। বলে আমার শব্দটা বড়ই অহংকার। আমি কে? আমি কি শুধু দেহ? না না, আমি আত্মা। আমার কখনো মৃত্যু হয় না, আমি কোনোদিন মরব না, শুধু আমার দেহটার মৃত্যু আছে। তাহলে অহংকার কিসের? দেহের অহংকার। অহংকার কিসের? দেহের অহংকার। এই দেহটা তো থাকবে না, চলে যাবে। তাই বলি, দেহ পতন হওয়ার আগে নিজেকে হরিপ্রেমে রাঙাতে হয়, মনটাকে গুরুপ্রেমে রাঙাতে হয়, মাতৃপ্রেমে রাঙাতে হয়। আমাদের সনাতন ধর্মে বহু পথ বহু মত, যত পথ যত মত তত পথ। কেউ শৈব, কেউ শিবভক্ত, শৈব শাক্ত গাণপত্য, কেউ বৈষ্ণব না। প্রতিটা পদে পদে আপনি গোবিন্দকে পাবেন, কোথাও বাধা নাই। গোবিন্দ গীতায় বলছেন, আমি কারো ভাব নষ্ট করি না, যেই যেইভাবে আছে তার ভিতর দিয়ে আমি তাকেই প্রভাবিত হই। প্রতিটা পদে পদে যারা বৈষ্ণব তারা কৃষ্ণরূপে গোবিন্দকে সেবা করছেন, যারা শৈব।